বাকি অংশ সম্পূর্ণই বাতাসে ঝুলছে। এসব ঘরের নিচে কংক্রিটের পিলার ব্যবহার করা হয়েছে, যা খুবই মজবুত, যার কারণে এসব ঘর নড়াচড়া না করেই এসব পিলারের ওপর দাঁড়িয়ে থাকে। বর্তমান সময়ে এখানকার উপরের গ্রামে পৌঁছানোর জন্য সমস্ত সুবিধা রয়েছে। এখানে ওঠার জন্য সিঁড়ি রয়েছে এবং বাউন্ডারিও তৈরি করা হয়েছে। কিন্তু একসময় এখানে ওঠার জন্য সিঁড়ি বা বাউন্ডারি ছিল না। সে সময় নিচ থেকে ওপরে যেতে এখানকার গ্রামবাসীরা কতটা সমস্যায় পড়তেন তা শুধু তারাই জানত। Number twelve, floating village in Cambodia. এই জায়গাটি এমন একটি জায়গা যা পানির ওপরে নির্মিত। এখানে প্রতিটি বাড়িতেই একটি নৌকা আছে, কারণ নৌকা ছাড়া এই জায়গায় ভ্রমণ করা খুবই কঠিন। কারণ পানিতে সাঁতার কেটে এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে পানির নিচে বসবাসকারী প্রাণীদের কারণে বিপদও হতে পারে। সাপ এবং কুমির উভয় এখানকার পানিতে বাস করে। এখানকার লোকেরা তাদের জীবিকা নির্বাহের জন্য মাছ ধরে। এছাড়াও এই গ্রামের কাছে একটি রেস্টুরেন্টও রয়েছে। এই গ্রামে বেড়াতে আসা যে কোনো পর্যটক সেই রেস্টুরেন্টে থাকতে পারে এবং খাবারও খেতে পারে। এছাড়াও এই ভাসমান গ্রামের পাশে একটি জঙ্গল রয়েছে, যা বছরের বারো মাস পানির নিচে ডুবে থাকে। অনেক পর্যটক এখানে বেড়াতে আসেন এবং এখানকার বেশিরভাগ নৌকা চালকই মহিলা। Number eleven, Yakutsk, Russia. এটি রাশিয়ার একটি জায়গা যা বিশ্বের শীতলতম স্থানগুলোর মধ্যে একটি। এই শহরটি বিশ্বজুড়ে আইস হিল নামেও পরিচিত, কারণ এই জায়গাটি এত ঠান্ডা যে আপনি কল্পনাও করতে পারবেন না। সাধারণত শীতকালে এই শহরের তাপমাত্রা মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। মাইনাস ফিফটি ডিগ্রি তাপমাত্রা এমন যে আপনি যদি এখানে আপনার কাপড় শুকানোর জন্য বাইরে রাখেন তাহলে ঠান্ডার কারণে এগুলো শক্ত হয়ে পাপড়ে পরিণত হবে। আর যদি আপনি ফুটন্ত পানি বাতাসে ফেলে দেন তাহলে সেই পানি বাতাসে যাওয়ার সাথে সাথেই বরফের ছোট ছোট কণা তৈরি হবে। এই শহরে এত ঠান্ডা থাকার পর নিশ্চয়ই ভাবছেন, এখানকার তাপমাত্রা যখন এত ঠান্ডা তাহলে এই ঠান্ডায় সেখানে কে থাকবে? আসলে এখানে জনসংখ্যা প্রায় তিন লাখ তিরিশ হাজারেরও বেশি। প্রচণ্ড ঠান্ডা এলাকা হওয়া সত্ত্বেও এখানে মানুষ বসবাস করে। অ্যান্টার্কটিকার মতো জায়গায় যেখানে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে থাকে, সেখানে এখানকার তাপমাত্রা মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াস এবং এখন পর্যন্ত এখানে রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা minus seventy one degree Celsius. এই তাপমাত্রায় ঘরের বাইরে গেলে আপনার আঙুলের ভেতর রক্ত জমে যাবে এবং আপনি এতটাই ব্যথা অনুভব করবেন যে আপনি তা সহ্য করতে পারবেন না। এবং এখানকার লোকেরা সর্বদা তাদের গাড়ির ইঞ্জিন চালু রাখে, কারণ তারা যদি একবার তাদের গাড়ির ইঞ্জিন বন্ধ করে দেয় তাহলে ইঞ্জিনের ভেতরে সমস্ত তেল জমে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই পুরো ইঞ্জিনও জমে যাবে। এখানে পথের মাঝে কোনো গাড়ি বিকল হয়ে গেলে গাড়ি ঠিক করার সময় পাবে মাত্র দশ মিনিট। এই সময়ের মধ্যে যদি গাড়ি ঠিক করতে পারে তাহলে ঠিক আছে, অন্যথায় তার গাড়ির ইঞ্জিন জমে যাবে এবং তারপরে তাকে তার গাড়িতে বসে মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে। কারণ এখানকার রাস্তায় তেমন যানজট নেই এবং ওই চালক যদি ঘণ্টা খানেক কাউকে না পান তাহলে তার মৃত্যু নিশ্চিত।
Number ten, Ellice Island. আইসল্যান্ডের এই দ্বীপটি বিশ্বের নিঃসঙ্গ দ্বীপ, কারণ এই পুরো দ্বীপে একটি মাত্র ছোট বাড়ি রয়েছে। এই বাড়িতে থাকার জন্য সবকিছুই আছে, ঘর, রান্নাঘর, এবং আপনি এখানে আরামে থাকতে পারবেন। কিন্তু এই জায়গায় বিদ্যুৎ নেই, ইন্টারনেট নেই। তাই এই দ্বীপটিকে পৃথিবীর নিঃসঙ্গ দ্বীপ বলা হয়। এখানে যেতে হলে আপনাকে আইসল্যান্ড থেকে নৌকা নিয়ে এই দ্বীপে যেতে হবে এবং দ্বীপে যাওয়ার পর আপনি এখানে আরামে থাকতে পারবেন। এখানে বাড়ির কাছে বিশুদ্ধ পানির জন্য একটি স্টোর করা হয়েছে, যা এই দ্বীপে পড়া বৃষ্টির পানি সংরক্ষণ করে এবং সেই পানি পান করার জন্য একেবারে বিশুদ্ধ। এই দ্বীপে গিয়ে আপনি সেখানে বসে আরামে মাছ ধরতে পারবেন। এই দ্বীপে আপনি যে কয়দিন থাকবেন সেই অনুযায়ী আপনার নিজের খাবার নিয়ে যেতে হবে। তাছাড়া আপনি এই জায়গায় শান্তিতে বসবাস করতে পারবেন, পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা। আপনাদের মধ্যে কতজন আছেন যারা এই জায়গায় যেতে চান? Number nine, China cliff village. এটি চীনের এমন একটি গ্রাম যেখানে যাওয়ার আগে আপনার আত্মা কাঁপতে শুরু করবে, কারণ এই জায়গায় যেতে হলে আপনাকে লোহার তৈরি সিঁড়ি ব্যবহার করতে হবে। আজকাল এখানে লোহার সিঁড়ি থাকলেও পাঁচ থেকে দশ বছর আগে এখানে এ ধরনের সিঁড়ি ছিল না। এই গ্রামের মানুষকে যদি ওপর থেকে নিচে কিংবা নিচ থেকে ওপরে যেতে হয়, তাহলে পাহাড়ের ওপর এমন কিছু বিপজ্জনক পথ তৈরি করা হয়েছিল। এই কাঁচা রাস্তাগুলো এতই বিপজ্জনক যে আপনি যদি একটু পিছলে যেতেন তাহলে কয়েক মিটার নিচে গভীর খাদে পড়ে যেতেন। এই গ্রামের মানুষ পাহাড়ের চূড়ায় তাদের ভেড়া পালন করে এবং সেখানে তারা গম ও ধানের ফসল ফলায়। Number eight, Freedom Cove. এটি কৃত্রিম দ্বীপ যা কানাডার দক্ষিণে সাইপ্রেস বেতে অবস্থিত। এই সুন্দর কৃত্রিম দ্বীপটি এই দ্বীপে বসবাসকারী এক দম্পতি তৈরি করেছেন, যারা এই দ্বীপে শাকসবজি চাষ করে এবং তারা এই দ্বীপে অনেক গাছপালাও রোপণ করেছেন। তারা তাদের নিজস্ব দ্বীপে তাদের খাবারের জন্য শাকসবজি চাষ করেন এবং যদি তাদের শহর থেকে কিছু কিনতে যেতে হয় তবে তারা কাছাকাছি শহরের শপ থেকে কেনাকাটা করে। এই দ্বীপটিকে তারা উনিশশো একানব্বই সালে তৈরি করা শুরু করেছিলেন। তারপরে দ্বীপটি সম্পূর্ণ হতে তাদের দুই বছর সময় লেগেছিল। Number seven, hanging temple of Hengshan. চীনের এই ঝুলন্ত মন্দিরটি মাটি থেকে দুইশো ছেচল্লিশ ফুট উচ্চতায় অবস্থিত। এই মন্দিরের সামান্য অংশই পাহাড়ের চূড়ায় রয়েছে এবং মন্দিরের বাকি অংশ এই কাঠের স্তম্ভের উপর টিকে আছে। পাহাড়ের উপর এখন পর্যন্ত যতগুলো বাড়ি তৈরি দেখেছেন সেখানে কংক্রিটের পিলার ব্যবহার করা হয়েছে, কিন্তু চীনের এই ঝুলন্ত মন্দিরে শুধুমাত্র কাঠের স্তম্ভ ব্যবহার করা হয়েছে এবং এই মন্দিরগুলো আজকের নয়, চোদ্দশো বছর আগে নির্মিত। চোদ্দশো বছর আগে এখানকার ইঞ্জিনিয়ারিংও ছিল বেশ আশ্চর্যজনক। প্রতি বছর লক্ষাধিক মানুষ এই মন্দিরে যান। Number six, reactor rotation house. আপনি কি আপনার